আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে চলে আসছি আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওটা দেখার পরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা প্রশ্ন করবেন কমেন্ট করে। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর টেলিগ্রাম চ্যানেল তো খোলাই আছে, যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা আছে। তো সেখানে আমি চেষ্টা করি প্রত্যেকদিন লাইভে আসার জন্য। আপনাদের সবার যত কাজকর্ম আছে সব বিষয়ে আমরা আলোচনা করি ইনশাআল্লাহ। তো আপনি কেন তার বাইরে থাকবেন, অবশ্যই দ্রুত জয়েন হয়ে যান। আর আমি চেষ্টা করি প্রত্যেকদিন যে আমলগুলো আছে সেগুলো আপনাদেরকে বারবার মনে করিয়ে দেওয়ার জন্য। তো অবশ্যই টেলিগ্রাম অ্যাক্টিভ থাকেন সবাই। তো আজকের আমলটা কেন বলেছি এতটাই গুরুত্বপূর্ণ, নেক আমল বইতে উল্লেখ আছে হযরত সুলাইমান আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার একটি পবিত্র নাম মোবারকের উসিলায় জিন ইনসানের বাদশা হয়েছিলেন। এবার বুঝুন কতটুকু পাওয়ারফুল আজকের আমলটা। আমলটা যদি আপনি ঠিকঠাক মতো পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের রুহানি শক্তিটা প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। তো এই নামের জিকির আপনারাও করতে হবে, কখন পড়তে হবে এবং কতদিন পড়তে হবে এই বিষয়টা নিয়েই এখন আমরা আলোচনা করব। নিয়ম হচ্ছে প্রত্যেক দিন আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের যে ফরজ নামাজ পড়বেন, ফরজ নামাজের পর তো আপনি দোয়া করেন, তো দোয়া করার আগে বিয়াল্লিশ বার আল ওয়াহাব আল ওয়াহাব মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি আপনি প্রতিদিন পড়তে হবে। প্রতিদিন প্রতিদিন পড়লে কি হবে জানেন? একই তো আপনাদের রুহানি শক্তিটা প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। দুই হচ্ছে আপনাদের মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে সেগুলা দোয়ার মধ্যে পেশ করবেন ইনশাআল্লাহ। আপনি যদি নিয়মগুলো ভালো করে মেনে থাকেন আর এই আমলের প্রতি যদি আপনার পূর্ণ বিশ্বাস থাকে তাহলে ইনশাআল্লাহ আপনার দোয়াটা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করছি পুরো বিষয়টা আপনাদেরকে বুঝাতে পেরেছি। যদি তারপরেও না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।